আজকের সারাদিনটা আমার কিভাবে কাটলো চলুন আপনাদের সাথে শেয়ার করি। আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে ভীষণ ভালো লাগে। তার পাশাপাশি আমি রান্না করতে তো খুবই ভালোবাসি, সেই কারণেই আমি আপনাদের সাথে প্রত্যেকদিন শেয়ার করি আমি দুপুরবেলায় লাঞ্চে কি রান্নাবান্না করি সেইগুলো। খুবই সিম্পল রান্নাবান্না যেটা হয় আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর মাঝে মাঝে ব্রেকফাস্টেরও ভিডিওগুলো নিয়ে আসি। আপনারা প্রায় অনেকেই কমেন্ট করেছেন যে দিদি ব্রেকফাস্টের কিছু ভালো ভালো রেসিপি দেখিও। আসলে এই বাড়িটাতে আসার পর থেকে কি হয়েছে সেইভাবে আর মানে রেসিপিগুলো আর বানানো হচ্ছে না। নর্মালি যেটা রান্না হচ্ছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তবে খুব শিগগিরই আমি আপনাদের সাথে আবার নতুন নতুন রেসিপি নিয়ে আসব। আসলে এই বাড়িটাতে আসার পরে মানে শিফট হওয়ার পরে আপনারা তো জানেনই কত কাজ থাকে। এক তো ওই বাড়ি থেকে যখন এসেছি তখন ওইখান থেকে গুছিয়ে সব কিছু আনা, তারপরে এখানে বেশ কিছুদিন লেগেছে আমার সব কিছু সেট করতে আর কি। রান্নাঘরে এখনও কৌটোগুলো সাজানো হয়নি, ওইভাবেই রাখা আছে একটা প্যাকেটের মধ্যে সব কৌটোগুলোকে ভরে আমি রেখে দিয়েছি। এবার আস্তে আস্তে সাজাবো। চলুন এবার রান্নাবান্না কী করবো একটু বলে দিই। আজকে সোমবার, আজকে নিরামিষ রান্নাবান্নাই হবে। ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে চায়ের জন্য একটু জল বসিয়েছি, আর সবজি দিয়ে একটু ডাল করব। সেই কারণে ফ্রিজ থেকে সমস্ত সবজি যা আছে আগে থেকে বের করে রেখেছি, কারণ ফ্রিজে থাকলে সবজিগুলো ঠান্ডা থাকে আর ঠান্ডা সবজি কাটতে একটু প্রবলেম হয়। সেই কারণে সবজিগুলো একটু মানে নর্মাল হয়ে যাবে, তারপরে কাটাকুটি স্টার্ট করব। তো সবার আগে একটু চা বানিয়ে নিচ্ছি। তো চায়ের লিকারটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ এটা ঢেকে রেখে দিই। আমি যেহেতু সিটিসি চাটা খাই না, আমি এই লিফগুলোই খাই আর কি, সেই কারণে এটা একটু ভিজিয়ে রাখলে বেশি ভালো লাগে খেতে। আর হ্যাঁ, এই চা পাতাটা আমি কিন্তু আসাম থেকে এনেছিলাম, এখনও চলছে। আসামের চাটা কিন্তু বেশ ভালো লাগছিল খেতে, ওই জন্য আমি একটু বেশি করেই এনে রেখেছি। আমি যেহেতু এই চাটা খেতে খুব ভালোবাসি। আর আজকে ব্রেকফাস্টে একদম হালকা কিছু খাবো, একটু ব্রেড সেঁকে নেব, আর তার সাথে কলা আছে, আর একটু এই যে লাল চা করেছি। তো এই দিয়ে আজকে ব্রেকফাস্টটা সেরে নেব। প্রত্যেক দিন দেখবেন ইচ্ছেও করে না খেতে, মাঝে মাঝে একটু হালকা ফুলকা খেতে ইচ্ছে করে। আর আজকে যেহেতু সোমবার, মানে নিরামিষ রান্নাটাই করছি, মন্দিরে তো যেতে পারলাম না আজকে, আবার নেক্সট সোমবারে যাব পুজো দিতে। তো সেই কারণে আজকে ঘরে আমিষ রান্নাটা করলাম না, নিরামিষই করেছি। তো এই যে আজকের ব্রেকফাস্ট একদমই সিম্পল, ব্রেড সেঁকে নিয়েছি, তার সাথে কলা, আর এই যে চা করে নিয়েছি, দিয়াকে দিয়ে দিলাম। তো ফ্রিজে মিষ্টি ছিল, তো দিয়া বললো না মিষ্টি খাবো না। এখন দিয়াও মিষ্টি খাচ্ছে না, আর আমিও মিষ্টি খাওয়াটা প্রায় ছেড়ে দিয়েছি, কারণ মানে এত ওয়েটটা বেড়ে যাচ্ছে না। আর এমনিতেও আমার যেহেতু কোলেস্ট্রল আছে, কোলেস্ট্রলের কারণে আমার মিষ্টি খাওয়া বারণ, তারপরে বাটারটাও খাওয়া বারণ, ঘি তো ছেড়েই দিয়েছি খাওয়া। তো এই জন্য শুকনো পাউরুটি আর এই যে কলা, এটাই খেতে হবে, কিছু করার নেই। একটা সময় এত পরিমাণে মিষ্টি খেয়েছি, মিষ্টি খেতে আমি এত ভালোবাসি, মানে এতটাই ভালোবাসি যে মিষ্টির সাথে মিষ্টির রসটাও খেয়ে নিতাম। তো যাই হোক, যখন যেমন তখন তেমন চলতে হবে। ব্রেকফাস্ট করে নিয়েছি। ব্রেকফাস্ট করার পরে সবজিগুলোকে কেটে রেখেছি, সব সবজি ভালো করে ধুয়ে কাটাকুটি করা হয়ে গেছে। আর এদিকে কুকারে ডালটা করে নেব আর তরকারিটাও বসিয়ে নেবো, আর ভাত তো হয়েই গেছে। তো আজ আর বেশি কিছু রান্না করব না, সবজি দিয়ে ডাল আর এই আলু আর ভেন্ডিটাকে একদম শুকনো করে মাখা মাখা করে করব। তো একসাথে দুটো রান্না করে নিচ্ছি। তো প্রথমে কুকারে আমি ডালটা করে নেব। তো তার জন্য সর্ষের তেলটা গরম করে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে পাশে কড়াই বসিয়েছিলাম, কড়াইতেও সর্ষের তেল দিয়ে আলু আর ভেন্ডিটা দিয়ে দিলাম। একই সাথে দুটোতে নুনও দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে ভালো করে আলু আর ভেন্ডিটাকে নাড়াচাড়া করে ঢেকে রাখলাম। আর এদিকে সবজিগুলোকেও ভালো করে একটু ভেজে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা, খুব সামান্য দিয়ে দিলাম হলুদ আর একটুখানি জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে আমি মুগ ডালটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, একটু ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। পরিমাণ মতো জল দিয়ে ঢাকনাটা বন্ধ করে আমি পাশের গ্যাসটায় বসিয়ে দিলাম। ওটার আঁচটা একটু কম আছে, তো একটা সিটি দিলেই ডালটা হয়ে যাবে। এদিকে আলু আর ভেন্ডিটা যতক্ষণে ভাজা হচ্ছে, আর বেসিনে দেখলাম কয়েকটা বাসন রয়েছে, ব্রেকফাস্ট করার পরে কয়েকটা বাসন ছিল, তারপরে মশলা বেটেছিলাম, মিক্সির জার, তারপরে এই রুটি রাখার হটপট, এই সমস্ত কিছু কয়েকটা বাসন ধুয়ে রাখলাম। তাহলে রান্না করতে করতে বাসন ধুয়ে গুছিয়ে নিলে কী হবে, রান্নার পরে আর খুব বেশি কাজ থাকবে না। আমি যতক্ষণ রান্না করি ততক্ষণ মানে বেসিনে বাসন থাকলে ধুতে থাকি, না হলে কিন্তু রান্নার পরে তখন এত বেশি কাজ থেকে যায় আর এগুলো করতে ইচ্ছা করে না। যাই হোক, বাসনটা ধুয়ে রাখবো আর গ্যাসটা মুছলেই হয়ে যাবে। আর সকালে এমনিতেই বাসি কাজ তো আগেই করে নিই, ঘর মোছা, ঝাড় দেওয়া সেগুলো সকালে হয়ে যায়, স্নান পুজোও হয়ে যায়। আর রাতে শোয়ার আগে আমি প্রত্যেক দিন রান্নাঘর গুছিয়ে, গ্যাস মুছে, বাসন ধুয়ে তারপরেই আর কি শুই। যেহেতু কাজের লোক নেই, আপনাদেরকে তো বলেইছি, এই জন্য কোনো কাজই ফেলে রাখি না। কাজ ফেলে রাখলে সেই আমার উপরেই চাপ পড়ে যাবে, পরে সেই কাজগুলো করতে কষ্ট হবে। তো যাই হোক, আলু আর ভেন্ডিটা বেশ লাল করে ভেজে তুলে রেখেছিলাম। তারপরে কড়াই সর্ষের তেলটা গরম করে গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম আর আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিয়েছিলাম। মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিলাম। আর এবার ভেজে রাখা আলু আর ভেন্ডিটা দিয়ে হাফ কাপ মতো জল দিয়েছি। খুব বেশি জল দিইনি, কারণ আলু ভেন্ডির তরকারিটা আমার আবার একটু বেশ শুকনো শুকনোই খেতে ভালো লাগে, ভেন্ডিটা বেশি গ্রেভি ভালো লাগে না। তো যাই হোক, নাড়াচাড়া করে ঢেকে রেখে রান্নাটাকে কিছুক্ষণ করে নিয়েছিলাম। হয়ে গেছে আলু ভেন্ডির তরকারিটাও, আর এদিকে সবজি দিয়ে ডালটাও বানানো হয়ে গেছে। তো এবারে ডালটাকে ঢেকে রাখলাম আর রান্নাবান্না মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে এবেলার মতো। রাতের দিকে রুটি করব, একটু সবজি দেখি কি করতে হয় না হয় দেখে নেব, কারণ ডাল হয়তো একটু থেকে যাবে সবজিটা না থাকলেও। তো রাতে রুটি আর তার সাথে আরও কিছু একটা করে নেব। এবার বাকি রইল শুধু গ্যাসটা মুছতে, আর তারপর রান্নাঘর মোটামুটি গোছানো হয়ে গেছে। এই ট্রাইপডটাকেও রেখে দিলাম, যতক্ষণ রান্না করি এই ট্রাইপডের মধ্যেই মোবাইলটাকে সেট করে করি আর কি। তো আপাতত এর কাজ এখনের মতো কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, ডাইনিং টেবিলটাও চলে এসেছে আমার। ডাইনিং টেবিলটা কালকেই চলে এসেছিলো। কাঁচটা একটু বড় ছিল বলে আমি কাঁচটাকে আবার ছোট করে আনতে দিয়েছিলাম। তো এই যে কালকে দিয়ে গেছে ডাইনিং টেবিলটা। আপনাদের মধ্যে কেউ একজন আমাকে কমেন্ট করেছিলেন যে দিদি ডাইনিং টেবিলটা একবার দেখিও। তো এই যে ডাইনিং টেবিলটা দেখিয়ে দিলাম, কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আপনাদের সকলেরই কমেন্টগুলো পড়তে আমি খুব ভালোবাসি। আপনারা এত সুন্দর পজিটিভ কমেন্ট করেন যে মনটা একদম খুশিতে ভরে যায় আপনাদের এই পজিটিভ কমেন্টগুলো পেলে। তো আপনারা হয়তো এই পজিটিভ কমেন্টগুলো না করলে আমি হয়তো এতটা পথ আসতে পারতাম না, এতটা সাহস করে এগিয়ে আসতেও পারতাম না। প্রথম দিকে যখন ভিডিওগুলো আপলোড করছিলাম ভয়ে ভয়ে আপলোড করতাম যে কি জানি কে কীভাবে নেবে, কারণ সোশ্যাল মিডিয়াতে আজকাল নানা রকমের মন্তব্য মানুষ করেই ফেলে ভিডিওতে বা ব্লগ দেখলে। তো আমি রান্নার যেহেতু ভিডিও দিতাম তো ভয়ে ভয়ে দিতাম আর কি, ভাবতাম জানি না কে কীভাবে নেবে আর কি। তো যাই হোক, আমি এর জন্য অনেক নিজেকে ভাগ্যবান মনে করব। আপনাদের সকলেরই আমি ম্যাক্সিমাম পজিটিভ কমেন্টটাই বেশি পাই। আর আসলে আপনারা সবাই পজিটিভভাবে আমাকে নিয়েছেন, পজিটিভ কমেন্ট করেছেন বলেই হয়তো আমিও সাহস করে এতটা পথ এগোতে পেরেছি বা আগামী দিনে হয়তো আরও একটু এগিয়ে যেতেও পারবো আপনাদের ভালোবাসা আর সাপোর্ট থাকলে। তো এভাবেই পাশে থাকবেন এটাই বলবো, আপনারা ভালোবাসা দিয়ে যাবেন। আমার কাছে আপনাদের সকলেরই কমেন্টগুলো ভীষণ মূল্যবান, ভালো লাগে আপনারা যখন কমেন্টগুলো আমাকে করেন। এত দূর দূর থেকে সবাই ভিডিও দেখেন, এত সুন্দর সুন্দর পজিটিভ কমেন্ট করেন, আমার ভীষণ ভালো লাগে পড়তে। আর আপনাদের সকলকে আমিও খুব ভালোবাসি। মাঝে যখন এক মাস ভিডিও দিতে পারছিলাম না, তো আপনারা অনেকেই আমাকে মেসেঞ্জারে মেসেজ করেছিলেন বা কমেন্ট করছিলেন যে দিদিভাই কী হয়েছে, খোঁজ খবর নিচ্ছিলেন। তো বিশ্বাস করুন আমিও কিন্তু আপনাদের সকলকে ভীষণভাবে মিস করছিলাম, কারণ ভিডিও না দিলে আপনাদের কমেন্টগুলোও পেতাম না, আর আপনাদের কমেন্টগুলো না পড়তে পারলে খুব মনটা খারাপ হয়ে যেত। তো যাই হোক, আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাই। এই বুদ্ধর মূর্তিটা আমার ফ্রেন্ড চুমকি আমাকে দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। গৃহপ্রবেশে চুমকি এসেছিল তখন এনেছিল। আর এখানে একটা এমসিপি বোর্ড ছিল, সেই বোর্ডটাকে আমি এইভাবে কভার করে দিয়েছি। এটা কিন্তু আমিই বলেছিলাম যারা ইন্টেরিয়ার করছিল তাদেরকে এভাবে এটাকে কভার করে দেওয়ার জন্য, আইডিয়াটা আমিই দিয়েছিলাম ওনাদেরকে। তো ভালো লাগছে না বলুন? তার উপরে আমি এই বুদ্ধর মূর্তিটাকে রেখেছি, আর মূর্তিটা সত্যি আমার খুব পছন্দ হয়েছে। এখনও আমার এই ফ্ল্যাটটা ভালোভাবে সাজানো হয়নি, অনেক কিছু বাকি আছে, বিশেষ করে পর্দাগুলো লাগাতে বাকি আছে। তো প্রত্যেক দিন বিকেল হলে ভাবছি যে একটু বাজারে যাব। এখন এত কাছে হয়ে গেছে বেনাচিতি বাজারটা, মানে যখন তখন যেতে পারি। আর এখনই কিন্তু আমার বেরোনো হচ্ছে না। আর যখন ওই বাড়িটায় থাকতাম সেই বিধাননগর থেকে বেনাচিতিতে প্রায় আসতাম কোনো কাজ থাকলে। আর যেহেতু এখন এত কাছে হয়ে গেছে, প্রত্যেক দিন সন্ধে হলে রোজ ভাবছি একবার করে যাব, তো কোনো কারণে যাওয়া হচ্ছে না। আর তার চেয়েও বড় কথা, রোজই দেখছি বৃষ্টি নেমে যাচ্ছে সন্ধেবেলাটা, বিকেলবেলাটা যখনই যাব বলে ঠিক করছি দেখছি এত জোরে বৃষ্টি নেমে যাচ্ছে, তো আর যাওয়া হচ্ছে না। যাই হোক, পর্দা নিতে হবে, আরও কিছু ঘর সাজানোর জিনিস নিতে হবে, এখনও বাকি আছে। তো আস্তে আস্তে এগুলোও করে নেব। বিশেষ করে বেশ কয়েকটা টব কিনতে হবে, এখনও গাছ লাগাতে পারিনি, তো কয়েকটা গাছ কিনে আনতে হবে, টব আনতে হবে। আর ব্যালকনিটা যেহেতু কভার করা হয়নি, সেই কারণে গাছগুলো আপাতত ছাদেই রাখবো। আর ঘরে তো এক দুটো গাছ রাখতেই হবে, তুলসী গাছটা বিশেষ করে, যেহেতু ছাদে অনেকগুলো গাছ লাগানো আছে, যারা আগে থেকে এসেছে তারা লাগিয়েছে তুলসী গাছ। তো আপাতত আমি এখন ওই তুলসী গাছে প্রতিদিন স্নান করে জল দিচ্ছি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।